বাবা মায়ের দোয়া গো লইয়া বেলাই পন্থে মেলা। আরে সখী পিছে উরে সখী মধ্যে বেহুলা হেদিকে দুলিতে রে বিলা ভালো যাই যমুনা, চলিতে পারে না রে বিলা ভালো যৌবনেরি, জমকে জমকে যাচ্ছে রে বিলা ভালো যাই যমুনা। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সদয়ে গো, শান বাহান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর, শান বাহান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেই নাগর বেলার দিকে ভালো আরে আরে।
মাছের বুইনা দিয়েছি। হ্যাঁ
জন্টুদা, ও জন্টুদা, এটা কি করলা
কে বাতাস বেরিয়েছে মাছের ওজনে।
এইভাবে?
ধর ধর ধর, পুরাটা মাছ ধরছিস কে?
হ্যাঁ,
আজকে চোখ খুলবো না।
বড় মাছ ধরছে। আচ্ছা দেখি
চুরি করিস না কল।
কই, তো তোমার তো বসেই নাই, তাহলে মাছ ধরলো কোথায়?
হাই, এক্সকিউজ মি, ফাটারিউ।
দাদা দাদা, আরে আমার একটা মান সম্মান আছে না?
তুই খালি কামের মধ্যে ডিস্টার্ব কর।
এসো কি স্যারার প্যান খুলে
দাদা দাদা
এই
গেছে।
কি
যে বসি নাই,
আমার বসি মনে ওই যাইরা কারকা নিচে গো ও মা বা, আমার বসি কাকটাই নিচে।
কার কার নিচে?
আরে বসে ঠিক পরে কর, আগে প্যানটা ঠিক কর।
এই যে বসি, এই যে,
এ বসে আছে, তাই তো কই যে আমারই বসি কাকটাই নিবে, এত বড় পাওয়ার খবর তো হয়েছে কাকটার।
আরে তোর তো মেন বসিটাই
তাহলে
আমি হইলাম এই এলাকার নেতা,
ঠিক নাই।
আচ্ছা
আমার নিচে কোনো নেতাই নাই।
তাই নাকি?
আরে
হ্যাঁ,
আচ্ছা
সখী দেখ না।
আইলে পরে কি কইছে জানুন?
আরে জন্টুদা,
এই যে কয় কি কয়, how are you dog সাপ, how are you dog সাপ।
হ্যাঁ আবার এই ঢক সাপ বলছে তাই?
হ্যাঁ, ইয়েস নু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম ঢক সাপ।
ডগ সাপ
আচ্ছা, ঢক সাপ কাকে বলে বলেন তো?
নেতা স্বাগতম জানাইছে, পাওয়ারফুল নেতা।
হ্যাঁ, নেতা। তাই
ইয়েস নু।
ডগ সাপ কাকে বলে জানো?
কারে
কুকুরকে বলে ডগ সাপ, কুকুর।
I I ভাগ্য না গো, এই যে নুক আইলে পরে আর 10টা মাইকা কুত্তায় আঘাত দিছে, খালি আমারে চাট্ট কোন রকম জানডা নিয়ে খালি বাড়ির ভিতরে ঢুকছি ফুসুত কিরা।
এই জন্টুদা, তোমার কাপড় ঠিক করো।
ও দেখো সে কি খাচ্ছর, এত বুইরা হয়েছে, কাপড়টা আমার ঠিক করে দেন না। বোন হয়েছে বিয়া করলে বউ আমার ঠিক করে দেন একটু।
আরে আমার নয়, তোমার কাপড় ঠিক করো।
কার? আরে আমার কাপড় ঠিক আছে, চুপ থাক।
তুমি নিচের দিকে তাকিয়ে দেখো জন্টুদা, নিচের দিকে তাকিয়ে দেখো।
হাই রে, তাই তো কই যে নক্ষিন্দর এত এত মাইসের সামনে কি খালি কয় নিসমিসা নিসমিসা। হ্যাঁ আচ্ছা, আবার তে ছেড়িরা যাইরা হতিন কনকা। হ্যাঁ, এনে কাপড় পিন্দা ছাইছে, আরে বিয়া দিলে এক ডজন ফুলে হেনের মা হবো। হাই হাই, এনে কাপড় পরা ছাইছ। হ্যাঁ, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ডাল তোরা, গরুর মশারি কইরা নাইছে এই সেরি কিনা।
আহ,
আরে মশারি কইরা আইছে এই সেরি কিনা। যাইরা হতিন কনকার। এই যে ভাই, আপনারা যদি চারটা গম নিয়ে আইতেন না, অনু দিলেই বাঙ্গাইয়ে নিয়ে আইতেন না, আড়া হয়ে গেত।
জন্টুদা, জন্টুদা,
যাই রাখ হতিন কনকার, আমার কাছে আহিস কাপড় পিন্দা শিখানিস।
জন্টুদা,
হ্যাঁ, আমার কাছে নেপালি, কোসার, Hong Kong, Pakistan, Lebanon, Saudi, Singapore, এমনকি বাংলাদেশে হয়েছে, এই সমস্ত দেশ থেকে প্রশিক্ষণ।
কি করবো এখন?
এই নিচের দিকে টাকা।
হ্যাঁ, এখন ঠেলা সামলাও, দেখা যাবে।
এই কি করলি তুই? আমরা মশারি পরে আইছি। হ্যাঁ, তুই আমগর কাপড় পরা ঠিক করে দিবি, তাহলে তোর প্যান নিচে গেছে কে? হ্যাঁ,
জন্টুদা এদিকে এসো, এদিকে এসো জন্টুদা। ও জন্টুদা, হ্যাঁ এখন কেমন লাগে? আমি আগেই বলেছিলাম যে তোমার নিচের দিকে তাকিয়ে দেখো, তোমার কাপড় খুইলা গেছে, তুমি তা তো শুনলেই না। এবার হ্যাঁ ওরা কি করলো?
দাদা তুমি তো ওই বেলে খাও নাই কে?
ওরা কি বললো?
তুমি মেলা কথন পরে খালি গাইরে ঘুরে কইলা কাপড় ঠিক কর নিসমিস। আমি মেলা কথন পরে দেখি রে বালাই গরম আছে, তারপরে পাঁচ একটা ঠান্ডা খাইকে হাওয়া খাইকে।
এই তো ঠিক আছে।
ওরা কি করলো জানো?
কি করলো?
কয় কি রে আজকে তোর চেহারা তো ফুটে উঠছে কে, হ্যাপি নাইস, হ্যাঁ বিউটিফুল।
তা তাই নাকি?
কয় তুই যদি আঙ্গ এই দুইটা মেশিন বিয়া করস না, তোরা ছোট মোটো দেখে একটা ভ্যান গাড়ি কিনে দিমু, সারা দিন ভ্যান গাড়ি ভাবি আর গান কই এখানে রাখবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার তুমি এই প্যান্টটা পইরা
এই সারা, তুই কি করলি?
আয় আজকে আজকে এই যে চাচা গো নইয়া তোরে জাত করবো আজকে।
এই সখী ধর,
আয় আজকে খবর আছে। আহার কাকু,
এই শালা
কাকু আনে আমার বাপ হইলে আসুন, ভাই হইলে আসুন, আমার বাঁচান, আমি বিয়া করবো না।
কি
এই ধরে নিয়ে আয়। কই পালাস? পালাইলেও তো আজকে লাভ নাই।
এই যে হন হন তো করে একটা কথা কই, হন
এই সখীপুর তোরা ধুলাই করে টাঙ্গাই থয়ে যাবো।
হন একটা কথা কই।
তোর নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
হাই হাই, দেখছুন কত কত সিপিত্তি কাটাই না আমারে বাইকিরাই না হুস করে। তোর নাম কি, সাহস কি? আবার কও।
তোমার নাম কি শোনা একটু বলো তো।
আমার নাম কইলে মনে করো না ঠিকঠাক হবা তো আবার।
অবশ্যই।
আমার নাম হইছে গিয়া, আমার নাম চুমাখা।
কি সখী কি বলে, ধর ছেড়ে রে।
আমার নাম চুমাখা কইছি, চুমা খাবার নিয়ে দৌড় পারতাছে খালি।
জন্টুদা, মাছ মারতে এসেছি, এত কথা কইতে নয়, তুমি কথা একটু কম বইলা বড়শিটা ফালাও তো দেখি।
ও থাক গিয়া যে বইয়া বললাম গো,
এবার দেখি কেন মাছ ধরে না।
বল সখী।
ওদেরকে এই ঘাট থেকে দেখি সরাতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, বলে দেখ।
এই যে শুনছো,
কও আবার দিবা কও।
বলছি কি কাছে আইসো না, দূর থেকে কথা বললে শোনা যায়।
কে কি হইছে, কাছে গেলে কি হবো?
তোমাদেরকে তো এই ঘাট থেকে আউট করতে চাইতেছি,
আমি তো তোমার কাছে যাই না, তোমার হাতে মনে হয় ম্যাগনেট আছে, তুমি আমার মিহাওকে
আসতেছি একটা কথা বলার জন্য।
ক কি কবা কও।
বলতেছি এই ঘাট থেকে সরে অন্য ঘাটে যেয়ে মাছ ধরো,
কে কি হবো?
এই ঘাটে আমার সখী স্নান করবে।
কুসুম কারসান করবো।
জন্টুদা
এত কৈফিয়ত দিতে পারবো না, এখান থেকে সরো তো।
আমরা যে তুই মাছ না ধরা আমি তুই যাম না, জাগা তোরা হর।
ও সখী, আমি তো বলে সরাতে পারলাম না, এবার তুমি যেয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে। এই শুনছো?
তোমরা কেন রে? হাই হাই রে, এতদিন পরে কি আমারে ডাক দিছে, আমার জীবনটা আমি ধন্য মনে করি। হ্যাঁ বলো সুন্দরী, how are you, excuse me.
শোনো, আমি তোমাকে ডাকিনি,
বলো। এই যে শোনো, কাকে ডাকছো?
তোমার বন্ধুকে।
হাই হাই, তুমি এত সুন্দর করে ডাক দেও, আমার মনে করো যে, আমার মনে করো যে ভিতর কর না একবারে জুড়ে জায়গা।
আরে যাও না,
আমার চেহারা কি খারাপ?
তোমার চেহারা অনেক সুন্দর।
তাও তো পুরা ঢুকাইনি নাই, ওর দেখানি বাইর হয়েছি কেন?
আচ্ছা যাও না।
ছেলেটা মনে হচ্ছে পাগল, আরেকবার বলে দেখি।
এই যে ওরা কি কইছে জানো?
কি
হ্যাঁ, এই যে অপমান করছে, কই অপমান করছে, তুমি তো কানে হলে না কিচ্ছু।
কি আরে কি অপমান করছে বলো
পাগল হইয়া পাগল বলে এই শরীরে, জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তিনডারে পাইলে। পাগল হইয়া পাগল বলে এই শরীরে, জন্তুর জীবন লুকার জীবন পাবলিকের জীবন ধন্য হইতো তিনডারে পাইলে।
কি বলে সখী এগুলা? সখী তুই আরেকবার বলে দেখ ঘাট থেকে সরাতে পারিস কিনা।
আচ্ছা ঠিক আছে। এই শুনছো?
এ না উম্পি না উম্পি না এমপি, হাই হাই, তুমি ডাক দিলে আমি ঠিক থাকাই না, আমার ভিতর গণ মনে করো যে একবারে সব কিছু বাইরে দৌড় দেয় তোমার মুহি।
আচ্ছা বললাম তো আমি তোমাকে ডাকিনি,
এই যে হনো মিশা হতা কই না, তুমি কি কবা আমি জানি নিশ্চিত।
তোমার বন্ধুকে আসতে বলো, আমি তার কাছেই বলবো।
ওইটারে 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 পছন্দ হয়েছে, ওইটা একটা পুলা হইল, ওইটা হইলো না লোক, আমি হইলাম ডিজিটাল স্ক্রিন টাচ।
হ্যাঁ আরে যাও না,
এই যে ওটাই কি করে জানুন? ওটাই মনে করুন যে টেহার অভাবে সিগারেটের গোয়া ঘুরেই খায়, বাবা খায়, গেদা খায়, আব্বা খায়, গাঞ্জা খায়, সব খায়।
তবুও তাকেই আসতে বলো, আমি তাকেই বলবো।
দাদা ওরা খালি ভেজাল করতেছে গো।
ঝন্টুদা?
কয় ওটা কেরা?
কি?
কইলাম ওটা আমার বন্ধু। কয় ওটার চেহারা বাকে মানে বেসাইজ বেঢক, মাথায় ফিতা বানছে, বানরের নাহান দেখা যায়, এন্না কইলো।
আচ্ছা তাই তাই বলছে?
ঠিক আছে, আর কি কইছে জানো?
আচ্ছা কি?
তুমসে মেরি জানে হো বুবা, আমার চাইতা তোমার চেহারা বালা।
তাই
শোনো লক্ষিন্দর, তুমি বড় ভাগ্যবান, আমি নিশ্চিত ডাক দিয়েছে তোমার আম্মি জান।
বলো।
ঝন্টুদা, ও ঝন্টুদা, ঝন্টুদা, ও ঝন্টুদা, ঝন্টুদা,
ও আবারও হে আন্নে সামনেই পড়ছি। হাই হাই রে, আমার কপাল আজকে তো খারাপ করে।
ঝন্টুদা।
ও
আচ্ছা এই যে শোনো, আমাকে কিছু বলছো?
হ্যাঁ কও,
হ্যাঁ বলছি,
হাই হাই রে,
আচ্ছা কি বলতে চাও বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি,
কও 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 গা।
বা এই
কাউকে দেখতে পাই না। আজ তোমরা কোথা থেকে এলে? তাই বলছি এখান থেকে তোমরা সরে যাও, আমরা এখানে চান করব।
পারে আমরা এখানে চান করব, আপনারা সরেন, আমরা একটু চান করব। আমি যখন এসেছি তখন তোমরা কেউ এখানে এসো নাই, আমি আর জন্টু এসেছি, তাই না রে?
হ্যাঁ ইয়েস নো,
আমরা যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না পাবো আমরা মোটেই এখান থেকে সরতে পারবো না।
যাবে না?
না
যাবে না?
যাব না।
না না না।
আচ্ছা ঠিক আছে, দেখি কেমন করে তোমাদের সরাতে হয়।
আচ্ছা ঠিক আছে।
হাই গো ওই দিক সইরা ভালো নারী বলছি আমার দেশে লাগবে টানো রে।
ওই দিক ছাইরা উড়া পাও তোমার কলসি, আমার বসিতলা লাগবে ঢেউ রে।
আরে যাও না, নির্লজ্জ।
কোন শহরে থাকো না রে কন্যা, বলো কোথায় তো তোমার ঘর রে?
আচ্ছা বলবো না। আরে লাগছে তো।
হাই গো ইছানিতে থাকি না গো আহা বলো ইছানি ইতে ঘর রে।
তাই নাকি?
হাই গো কোন শহরে থাকো না গো না গো ভালো কোন শহরে ঘর গো।
উজানিতে থাকি না গো আমি কন্যা, উজানি ইতে ঘর।
আচ্ছা তাই,
ওরে ইবার মাথা না গো পিতা, কন্যা কি নামটি তোমার রে?
আচ্ছা বলবো না। হাই গো পিতার নামটি খাই মনরে রাজা আমার দিলাম হরি জয় রে।
হাই গো কি বাহানামটি মাতা পিতা বলো কি নামটি গো?
পিতারি নামিটি চান্দু সদা গর কন্যা, আমার নাম আমি লুকায়।
আচ্ছা
ওই কিবা নামি তোর মাথা না গো পিতা, কন্যা কি নামটি ইনু কায়।
হাই গো পিতার নামটি সাইমন রে দাদা, আমার নামটি বে
ওরে এত বড় হইছ না রে ডাঙর, বলো কই কি হইছে বিয়া?
হাই গো এত বড় হইলি গো আহা আমার না হইয়া আছে বিয়া রে।
কই কি?
আচ্ছা শোনো বেহুলা।
বলো।
এই দেখছে, এই দাদা এবারে ছাড়ে না, এটা ধরছে আমারে, ছাড় দে।
এই এই কি হয়েছে? এই
আমি কইছি নাচ না, দেখছে সের বাপ দেখছে, ছেড়ে আমারে ঝাটকা ধরছে, কই এত নাচিস না, ও পরিশ্রম হবো না।
কি হয়েছে? কি হয়েছে বেহুলা?
বলো কুমার।
এখন কি করবে?
আমরা এখানে চান করব।
তাই? আচ্ছা ঠিক আছে, চান করতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ।
কিসের শর্ত?
আরে জানো না তুমি?
জানি না তো।
তোমাদের চান করা শেষ হলে আমার সাথে সাক্ষাৎ করে যেতে হবে।
আমি পারবো না।
কেন? তাহলে আমরা এখান থেকে যাব না।
আরে না না, আমি সাক্ষাৎ করেই যাব।
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
Promise?
Promise.
Thank you জন্টুদা। আচ্ছা চলো।
আমি যাই যাই তাই ভরছি, জল খাইতাছি।
আচ্ছা তোমরা তাহলে এখানে চান করো, খুব সুন্দর করে চান করবে। Bye bye.
হ্যাঁ সখী, পাগলগুলো চলে গিয়েছে, এবার আমরা মনের মতন করে এখানে চান করব।